দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরু শিরোনাম। শুল্ক ইস্যুতে ভারত যুক্তরাষ্ট্র উত্তেজনা তুঙ্গে, ট্যারিফের হার আরও বাড়ানোর হুমকি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্তকে অযৌক্তিক আখ্যা দিল্লির। ইসরায়েলি সেনাদের আত্মহত্যার প্রবণতা বাড়ছে, চলতি বছর সতেরো জন বেছে নিয়েছেন আত্মহননের পথ। গাজায় আগ্রাসন চালিয়ে অবসাদে ভুগছেন অনেকে। গৃহযুদ্ধে বিপর্যস্ত সুদানে ভয়াবহ আকার ধারণ করেছে দুর্ভিক্ষ মহামারী, বাস্তুচ্যুত এক কোটির বেশি মানুষ, খাদ্যাভাবে পাখির খাবার খাচ্ছেন অনেকে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এসবের বিস্তারিত সহ আন্তর্জাতিক অঙ্গনের আরও খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি সাইফুদ্দিন রবিন। শুল্ক ইস্যুতে তুঙ্গে পৌঁছেছে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের উত্তেজনা। রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য দেশটির ওপর ট্যারিফের হার আরও বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি, ইউক্রেনে যুদ্ধের তোয়াক্কা না করেই মস্কোর তেল বিক্রি করে মুনাফা কামাচ্ছে দিল্লি। ট্রাম্পের মন্তব্যকে অযৌক্তিক আখ্যা দিয়েছে মোদী প্রশাসন। জানিয়েছে, জাতীয় ও অর্থনৈতিক স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেবে দিল্লি।
শুল্ক ইস্যুতে কয়েক মাস ধরেই টানাপোড়েন চলছে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে। দফায় দফায় আলোচনার পরও ওয়াশিংটন আরোপিত শুল্কের বোঝা খুব একটা কমাতে পারেনি নয়াদিল্লি। উল্টো রাশিয়ার থেকে তেল কেনার দায়ে বাড়তি পঁচিশ শতাংশ শুল্কের খড়গ পড়েছে ভারতের ওপর। এর সাথে যুক্ত হবে আগে থেকে ঘোষিত পাল্টা পঁচিশ শতাংশ ট্যারিফ। এবার ভারতের উপর আরোপিত শুল্ক উল্লেখযোগ্য হারে আরও বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি, ইউক্রেনে রাশিয়ার অভিযানে মানুষের প্রাণহানির বিষয়টি আমলে নিচ্ছে না ভারত। উল্টো মস্কোর কাছ থেকে তেল কিনে সেগুলো আরও বেশি দামে বিক্রি করছে দিল্লি। আর সেজন্যই মোদী প্রশাসনের উপর আরও কঠোর হওয়ার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। সোমবার ট্রুথ সোশ্যাল হ্যান্ডেলে দেয়া এক পোস্টে ভারতের তীব্র সমালোচনা করেন মার্কিন প্রেসিডেন্ট। তবে শুল্কের পরিমাণ ঠিক কত হারে বাড়ানো হবে তা এখনও জানাননি। ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের জবাব দিয়েছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, দিল্লির বিরুদ্ধে গৃহীত পদক্ষেপ অন্যায্য এবং অযৌক্তিক। দাবি, সংঘাত শুরুর পর থেকেই ইউরোপ আর যুক্তরাষ্ট্রের টার্গেট হয়ে আসছে ভারত। মার্কিন শুল্কারোপের জেরে যুক্তরাষ্ট্র থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার বিষয়ে অনাগ্রহ প্রকাশ করে ভারত। সরকারি হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে সাতাশি দশমিক চার বিলিয়ন ডলারের পণ্য রফতানি করেছে দেশটি। অন্যদিকে ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার কাছ থেকে ভারতের তেল ক্রয়ের হার বেড়েছে ছয় গুণেরও বেশি। নয়াদিল্লির সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার ওয়াশিংটন।
অনিক রহমান, Jamuna news.
বেড়েই চলেছে ইসরায়েলি সেনাদের আত্মহত্যার প্রবণতা। চলতি বছর এ পর্যন্ত সতেরো জন রিজার্ভ সেনা বেছে নিয়েছে আত্মহননের পথ। মানসিক চিকিৎসা নিয়ে আইডিএফ সেনাদের লাইন হয়েছে দীর্ঘ। পরিসংখ্যানের হিসেবে বৃদ্ধির হার এক হাজার শতাংশ। আগ্রাসনে বীভৎসতায় ক্লান্ত বিধ্বস্ত সেনারা ভুগছে অবসাদে। জেরুজালেম পোস্টের এক্সক্লুসিভ প্রতিবেদনেই উঠে এসেছে এসব তথ্য।
কোথাও পচাগলা লাশের গন্ধ, কোথাও মৃত্যুর অপেক্ষায় অভুক্ত মানুষ। খাবারের অভাবে কঙ্কালসার দেহ নিয়ে ধুকে ধুকে মরছে শিশুরা। মাইলের পর মাইল এলাকায় ইসরায়েলি তাণ্ডবের চিত্র। ষাট হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যুর পরও ক্ষান্ত হয়নি সেনারা। বাস্তুচ্যুত মানুষের তাঁবুতে কিংবা হাসপাতালে বোমা, ভিডিও গেমের মতো প্রতিযোগিতা করে মানুষ হত্যা, নৃশংসতার একের পর এক নজির তৈরি করে যাচ্ছে নেতানিয়াহু বাহিনী। সবশেষ অনাহারী মানুষকে ত্রাণ সহায়তার আশ্বাসে জড়ো করে তাদের উপর গুলিবর্ষণ এখন ইসরায়েলি বর্বরতার নতুন ট্রেন্ড। এমন নির্মমতার অংশীদার হয়ে কিভাবে মানসিকভাবে সুস্থ থাকে আইডিএফ সেনারা? একাধিক প্রতিবেদন বলছে, গাজায় বীভৎসতার প্রভাবে নিজেরাও ভেঙে পড়ছে বহু সেনা। খোদ আইডিএফ সদস্যরাই জানিয়েছেন দীর্ঘমেয়াদী যুদ্ধের ফলে ক্লান্তি, অবসাদ আর মানসিক জটিলতার কথা। হত্যাযজ্ঞে অংশগ্রহণ, যুদ্ধের ময়দানে সহকর্মীর মৃত্যু, ফিলিস্তিনিদের দুর্দশা আর যুদ্ধের ভয়াবহতায় ট্রমার শিকার অনেক ইসরায়েলি সেনা। এবছর সতেরো সেনার আত্মহত্যার খবর পাওয়া গেছে। এদের মধ্যে কেবল জুলাইয়েই আত্মহনন করেছে সাতজন। গত বছর এই সংখ্যা ছিল একুশ জন। অফ ডিউটিতে থাকা সেনাদের তথ্য নথিভুক্ত হয়নি এই তালিকায়, তাই প্রকৃত সংখ্যা আরও বেশি বলেই ধারণা করা হচ্ছে। হতাশা, অবসাদ, অনিদ্রা, বদমেজাজ কিংবা কাঁপুনির মতো শারীরিক উপসর্গ নিয়ে মানসিক চিকিৎসকের দ্বারস্থ হচ্ছে সেনারা। জেরুজালেম পোস্ট বলছে, প্রতি বছর গড়ে যেখানে দুশো সত্তর জনের মতো রিজার্ভ সেনা এই চিকিৎসা নেয়, এবছর সে সংখ্যা প্রায় তিন হাজার। অবস্থা বেগতিক দেখে সেনাদের মানসিক সেবার পরিধি বাড়িয়েছে ইসরায়েল প্রশাসন। অবসাদগ্রস্ত সেনাদের শনাক্তেও নেওয়া হয়েছে ব্যবস্থা। আইডিএফ এর জন্য নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে ছয়শো মানসিক চিকিৎসক। Dorothy Tasrin, Jamuna news.
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে মার্কিন কংগ্রেসে বাড়ছে ডেমোক্রেটদের চাপ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এ সংক্রান্ত একটি চিঠিও পাঠিয়েছেন বেশ কয়েকজন আইন প্রণেতা। এ উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান রো খান্না। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে কংগ্রেসে দ্রুতই একটি প্রস্তাব উত্থাপনের পরিকল্পনা রয়েছে তার।
গাজায় দেড় বছরেরও বেশি সময় ধরে চলমান আগ্রাসনে ইসরায়েলের মূল সহায়তাকারী যুক্তরাষ্ট্র। এবার সে দেশের পার্লামেন্টেই উঠেছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার দাবি। উদ্যোগী হয়েছেন এক ডজনেরও বেশি ডেমোক্র্যাট আইন প্রণেতা। এ সংক্রান্ত একটি চিঠি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে পৌঁছে দিয়েছেন তারা। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। এ উদ্যোগের নেতৃত্বে ভারতীয় বংশোদ্ভূত ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান রো খান্না। ট্রাম্পের কাছে পাঠানো চিঠিতে সই করেছেন চেলি পিংরি, নিডিয়া ভেলাজকুয়েস, জিম ম্যাকগভার্ন সহ বেশ কয়েকজন আইন প্রণেতা। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে কংগ্রেসে একটি প্রস্তাব উত্থাপনের পরিকল্পনাও করছেন খান্না। গেল সপ্তাহে ট্রাম্পকে চিঠি দেওয়ার কথা ভাবেন এ আইন প্রণেতা। এতে অভূতপূর্ব সাড়া পান রো খান্না। একে একে এতে স্বাক্ষর করেন অন্তত বারো ডেমোক্র্যাট। আরব লীগের দুই রাষ্ট্রভিত্তিক পরিকল্পনার সাথে সামঞ্জস্য রেখেই উত্থাপন করা হয়েছে এ দাবি। ইসরায়েলকে একটি ইহুদি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথাও উল্লেখ আছে চিঠিতে। যুক্তরাষ্ট্র ছাড়াও অন্যান্য রাষ্ট্রের প্রতিও ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে আহ্বান জানিয়েছেন ডেমোক্র্যাট আইন প্রণেতারা। দু হাজার তেইশ সালে কংগ্রেসম্যান আল গ্রিন ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্বের অধিকারের পক্ষে একটি প্রস্তাব আনলে তাতে সমর্থন জানিয়েছিলেন মাত্র পাঁচজন ডেমোক্র্যাট। তবে এবার এ সংখ্যা প্রায় তিন গুণ হওয়ায় এটিকে সাফল্য হিসেবে দেখছেন এই আইন প্রণেতা। জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে একশো উনপঞ্চাশটি দেশ। রেজবানা সায়মা, Jamuna নিউজ।
গাজায় যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ চেয়ে এবার মার্কিন প্রেসিডেন্টকে চিঠি দিয়েছেন ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর অবসরপ্রাপ্ত ছয়শো কর্মকর্তা। গোয়েন্দা সংস্থা মোসাদ, শিন বেইতের সাবেক প্রধান, এমনকি সাবেক প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীরাও আছেন এই তালিকায়। চিঠিতে তাৎক্ষণিকভাবে গাজায় যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলি প্রশাসনকে চাপ প্রয়োগের আহ্বান জানানো হয় যুক্তরাষ্ট্রের প্রতি। দাবি করা হয়, হামাস আর ইসরায়েলের জন্য কৌশলগত কোনো হুমকি নয়, জিম্মিদের ঘরে ফেরানোর জন্য নেতানিয়াহু সরকারকে সঠিক পথে পরিচালিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে উল্লেখ করা হয় এই চিঠিতে। গাজায় অব্যাহত ইসরায়েলি নারকীয়তা, ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আইডিএফ এর গুলিতে নির্মমভাবে প্রাণ হারালো আরও ছত্রিশ ফিলিস্তিনি। উপত্যকা জুড়ে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত চুয়াত্তর জনে। প্রশাসনের তথ্য মতে প্রতিদিন মাত্র ছিয়াশিটি ত্রাণবাহী ট্রাক উপত্যকা প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল, যা পুরো গাজাবাসীর খাবারের চাহিদার মাত্র চোদ্দ শতাংশ। এদিকে খান ইউনিসের এক শরণার্থী শিবিরে আইডিএফ এর বোমা হামলায় নিহত হয়েছেন অন্তত পাঁচজন। অন্যদিকে উত্তরের নুজেইরাত ক্যাম্প ও উত্তর উত্তর পশ্চিমাঞ্চলের একটি এলাকায় আইডিএফ এর হামলায় প্রাণ হারিয়েছে কমপক্ষে চার ফিলিস্তিনি। এ নিয়ে গাজা উপত্যকায় বর্বর ইসরায়েলি বাহিনীর হাতে প্রাণ হারিয়েছে ষাট হাজারেরও বেশি মানুষ।
এবার পুরো গাজা দখলের সিদ্ধান্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। তেল আবিবের বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে এই তথ্য। বলা হচ্ছে, চলতি সপ্তাহে মন্ত্রিসভায় উপত্যকা পুরোপুরি দখলের ঘোষণা দিতে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, ইসরায়েলি জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লক্ষ্য বাস্তবায়নে গাজায় সামরিক অভিযান আরও সম্প্রসারিত করার নির্দেশ দেওয়া হবে বলেও জানানো হয়েছে। গাজা দখলের পরিকল্পনায় স্পষ্ট বিরোধিতা করছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এর বড় একটি অংশ। নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। গৃহযুদ্ধে বিপর্যস্ত সুদানে তীব্র থেকে তীব্রতর হচ্ছে দুর্ভিক্ষ। দেখা দিয়েছে মহামারী, হত্যা, খুন, সেনাবাহিনীর নির্মম নির্যাতনে বাস্তুচ্যুত এক কোটিরও বেশি মানুষ। প্রাণ বাঁচাতে বাদামের খোসা দিয়ে তৈরি পাখির খাবার খাচ্ছে বিধ্বস্ত অঞ্চল দারফুরের মানুষ। একটু আশ্রয়ের খোঁজে শরণার্থী শিবিরে প্রতিদিনই ভিড় করছে কমপক্ষে ছয়শো ত্রাণ প্রত্যাশী।
ঘরে থাকা খাবার শেষ হয়েছে অনেক আগেই। নিরুপায় হয়ে বাদামের খোসা থেকে তৈরি পাখির খাবার সন্তানদের জন্য রান্না করছেন এই মা। এটাই গৃহযুদ্ধে বিপর্যস্ত সুদানের বাস্তবতা।
قعدنا لهنا طويلة من الزمن ده ادانا الحاجات البسيط بسيط، لكن هو برضه ما كافي حاجة، ما كافي لنا.
আমরা খড় দিয়ে বানানো ছাউনির নিচে কোনোমতে জীবন কাটাচ্ছি। কিছু কিছু সংস্থা থেকে আমাদের অল্প কিছু খাবার দিয়ে যায়, তবে তাও অনেকদিন পর পর।
ده هو هسه أمطار كتير وجاي مرض الكورونا دي.
আমরা অত্যন্ত ক্ষুধার্ত, ক্লান্ত।
দুই বছরেরও বেশি সময় ধরে সামরিক বাহিনী সুদান আর্মড ফোর্সেস ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে চলছে ক্ষমতা দখলের লড়াই। ভয়াবহ যুদ্ধে সবচেয়ে বেশি বিপর্যস্ত রাজধানী খার্তুম ও দারফুর অঞ্চলের বাসিন্দারা। তীব্র খাদ্য সংকটে দুর্ভিক্ষ পৌঁছেছে চরম মাত্রায়। এরই মধ্যে অন্যান্য রোগের পাশাপাশি ছড়িয়েছে কলেরার মতো মহামারী। সেনাবাহিনীর নির্বিচার হামলায় প্রাণ হারানো মানুষের সংখ্যা আশি হাজার ছুঁই ছুঁই, বাস্তুচ্যুত এক কোটিরও বেশি মানুষ।
আমাদের দেখলেই তল্লাশি চালায় সেনারা, টাকা পয়সা যা পায় নিয়ে যায়।
تعبونا شديد يعني جو لقونا قاعدين كده، يعني يقول لنا وين الأسلحة وين الرجال وين بيوتنا، عادي عنده تليفون يشيلوا منك، ولا عنده قروش يشيلوا منك، ولا عندك.
আমাদের জমি জমা, গবাদি পশু সব দখল করে নিয়েছে। নারীদের তুলে নিয়ে ধর্ষণ করছে।
কমে আসছে বিভিন্ন মানবাধিকার সংস্থা ও ইউরোপীয় রাষ্ট্রগুলো থেকে পাঠানো তহবিল ও মানবিক সহায়তা। কোনো মতে নিজেদের বাঁচিয়ে রাখতে আফ্রিকার সবচেয়ে বড় শরণার্থী আশ্রয়দাতা দেশ উগান্ডায় ঠাঁই নিয়েছে বিশ লাখেরও বেশি মানুষ।
I'm in Kiryandongo
এ শিবিরের অবস্থা দিন দিন শোচনীয় হয়ে উঠছে। প্রতিদিনই তীব্র অপুষ্টিতে ভোগা শিশুদের নিয়ে হাজির হচ্ছেন সন্তানকে বাঁচাতে মরিয়া মায়েরা। ত্রাণ ও জরুরি সরবরাহ ছাড়া অসহায় মানুষদের সাহায্য করতে অপারগ আমরা।
I'm seeing children that are malnourished.
ثلاث شهور قاعدين هنا ما لقينا مصاريف، لا لقينا حاجة، الولاد لسه ما تعلموا وبقوا عيانين، الوضع هنا صعب يعني العيشة.
আমরা খার্তুমে থাকতাম। উগান্ডায় এসেছি প্রায় তিন মাস হলো। যুদ্ধে আমার স্বামীকে হারিয়েছি।
ثلاث شهور قاعدين هنا ما لقينا مصاريف، لا لقينا حاجة، الولاد لسه ما تعلموا وبقوا عيانين.
খাবারের অভাবে আমার মেয়েরা ক্রমেই অসুস্থ হয়ে পড়ছে।
নিরাপদ আশ্রয়ের খোঁজে শরণার্থী শিবিরে প্রতিদিন গড়ে হাজির হচ্ছে ছশো মানুষ। এত মানুষের আশ্রয় ও খাবারের যোগান দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে মানবাধিকার সংস্থার কর্মীরা।
Sabrina Nusrat, Jamuna news.
পারমাণবিক ইস্যুর মতো স্পর্শকাতর বিষয় নিয়ে মন্তব্যের ক্ষেত্রে যথাযথ সতর্কতা অবলম্বন করা উচিত, এমন মন্তব্য করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের জবাব দেন তিনি। গেল শুক্রবার পরমাণু শক্তিধর দেশগুলোর মাঝে যুদ্ধের ঝুঁকি ও সম্ভাবনা নিয়ে মন্তব্য করেন সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। জবাবে রাশিয়ার কাছাকাছি সামুদ্রিক অঞ্চলে দুটি নতুন সাবমেরিন মোতায়েনের সিদ্ধান্ত জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের মন্তব্যকে তেমন গুরুত্ব দিচ্ছে না মস্কো, এমন দাবি পেসকোভের। জানান, এ বিষয়ে ট্রাম্পের সাথে কোনো রকম বিতর্কে জড়াতে চায় না রাশিয়া।
Имеют разные точки зрения рабочие на происходящие события, имеют разные настрой.
এটা স্পষ্ট যে মার্কিন সাবমেরিনগুলো এরই মাঝে যুদ্ধের দায়িত্বে রয়েছে, কিন্তু এ বিষয়ে কোনো রকম মন্তব্য করে বিতর্কে জড়াতে চায় না।
Есть люди весьма и весьма жестко настроенные в Соединенных Штатах Америки, в европейских странах.
পারমাণবিক ইস্যুতে কথা বলার সময় অত্যন্ত সতর্ক এবং দায়িত্বশীল আচরণ করে রাশিয়া। পারমাণবিক যুদ্ধে কেউই জয়ী হয় না।
Но главное, конечно, это позиция президента Путина.
চলমান উত্তেজনা নিরসনে আলোচনা শুরু করেছে থাইল্যান্ড কম্বোডিয়া। সোমবার মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়েছে দুই দেশের মধ্যকার প্রাথমিক পর্যায়ের বৈঠক। বিশেষ এই আলোচনায় অংশ নেন প্রতিবেশী দেশ দুটির উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তারা। চলমান সংকট দূর করতে ফলপ্রসূ আলোচনা হয় বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে দুদেশের মন্ত্রী পর্যায়ের বৈঠক। যুদ্ধবিরতি বজায় রাখার বিষয়টি নিয়ে আলোচনা করবেন উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। গেল মাসেই বিরোধপূর্ণ সীমান্ত প্রাচীন মন্দির ইস্যুতে সংঘাতে জড়ায় থাইল্যান্ড কম্বোডিয়া। প্রাণ যায় অন্তত তেতাল্লিশ জনের, বাস্তুচ্যুত হন তিন লাখেরও বেশি মানুষ। সুপ্রিম কোর্টের নির্দেশে এবার গৃহবন্দী করা হলো ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জেইর বলসোনারোকে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নিষেধাজ্ঞা অমান্য করায় সোমবার তাঁর বিরুদ্ধে রায় দেওয়া হয়। এর আগে বিচার কাজে বাধা দেওয়ার অভিযোগে জেইর বলসোনারোর গতিবিধির উপর নজর রাখার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি তার পায়ে ইলেকট্রিক কড়া পরানোর নির্দেশ দেন আদালত। সে সময়ই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে তার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। ভাষণ প্রচার সংক্রান্ত ইস্যুতেও জারি করা হয় বিধিনিষেধ। দুই হাজার বাইশ সালে ব্রাজিলের জাতীয় নির্বাচনে হেরে যাওয়ার পরও ক্ষমতা ধরে রাখতে ষড়যন্ত্র করার অভিযোগে বিচার চলছে সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে। জাপানে ভয়াবহ বিস্ফোরণের শিকার আতশবাজি বোঝাই দুটি জাহাজ। আগুন ধরে যায় দুটি নৌযানেই। প্রাণ বাঁচাতে সাগরে ঝাঁপ দেয় বেশ কয়েকজন। দেশটির ইয়োকোহামা শহরে গ্রীষ্মকালীন উৎসব চলাকালে আতশবাজি প্রদর্শনের সময় হয় এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সমুদ্রের ছোট একটি এলাকা জুড়ে অতিরিক্ত আতশবাজি ফাটানোয় মুহূর্তেই বিস্ফোরণ ও আগুন ধরে যায় কাছাকাছি থাকা আটটি জাহাজের দুটিতে। এ ঘটনায় আহত হয় নৌযানের এক ক্রু। দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয় তাকে। ফায়ার সার্ভিস আগেই প্রস্তুত থাকায় দ্রুত নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। আগুন নেভানোর পাশাপাশি উদ্ধার করা হয় পানিতে ঝাঁপ দেওয়া পাঁচজনকে।
ভয়াবহ অগ্নিকাণ্ডের কবলে পড়েছে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির একটি রেল স্টেশন। সোমবার শহরের নিউপোর্ট স্টেশনে হয়েছে এই দুর্ঘটনা। ব্যস্ততম সময়ে হঠাৎ আগুন ধরে যায় স্টেশনটিতে, ছড়িয়ে পড়ে একটি ট্রেনে। যাত্রীদের ক্যামেরায় ধরা পড়ে আগুন ও ধোঁয়া ছড়িয়ে পড়ার দৃশ্য। এ ঘটনায় দগ্ধ আহত হয় অন্তত নয় জন। উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাদের। দ্রুত স্টেশনে থাকা সবাইকে নিরাপদে বের করে নেয় রেল কর্তৃপক্ষ। অগ্নিকাণ্ডের কারণে স্টেশনটির বেশ কয়েকটি লাইনে বন্ধ রাখা হয় ট্রেন চলাচল। অগ্নিকাণ্ডের উৎস ও কারণ জানতে শুরু হয়েছে তদন্ত। ফেরারি কোনো আসামি নয়, বাড়ির পেছনে সুইমিং পুল থেকে আটক হলো কুমিরের বাচ্চা। এমন দৃশ্য রেকর্ড করা হলো পুলিশের বডি ক্যামে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার সেন্ট অগাস্টিন শহরে হয়েছে এই দুর্ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার পর মুহূর্তেই ভাইরাল হয় ভিডিওটি। ফুটেজে কুমিরের বাচ্চাটির সাথে কথাও বলতে দেখা যায় পুলিশ কর্মকর্তাকে। পুল থেকে উদ্ধার করে সরীসৃপটিকে বসানো হয় গাড়ির পেছনের সিটে। যাত্রাপথের নিরাপত্তা নিশ্চিতে পরানো হয় সিট বেল্টও। পানি থেকে উঠিয়ে গাড়িতে বসানোয় মোটেই আনন্দিত মনে হচ্ছিল না কুমির ছানাটিকে। বেশ কয়েকবার আক্রমণের চেষ্টাও করে সে। পরে কুমিরটিকে ছেড়ে দেওয়া হয় পাশের একটি বড় পুকুরে। দর্শক, যমুনা i-Desk এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।